আজকে টাকা বাঁচানোর ছোট্ট একটা ট্রিক্স শিখিয়ে দিব, সাথে নতুন একটা জিনিস তৈরি করাটাও শিখে ফেলবেন। তো এই যে এই সুতার যে বোতামগুলো দেখতে পাচ্ছেন, এগুলো আমি কিনে নিয়েছিলাম অনেক দিন আগে। এগুলো প্রতি পিস দুই টাকা না তিন টাকা করে যেন নিয়েছিল তখন। তো দেখুন, এগুলার কিছু কিছুর খুবই সুন্দরভাবে কাজগুলো করা, আর কিছু কিছু আছে যেগুলোর কাজের ফিনিশিংটা সুন্দর নেই, সেগুলো দিয়ে আসলে কাজ করতে গেলে পরে সুন্দর হবে না। এই যে দেখুন, সুতা উঠে উঠে যাচ্ছে। তো এগুলা দিয়ে আমি শুধু শুধুই টাকাটা নষ্ট করেছি, যেহেতু এগুলো আমার কোনো কাজে লাগবে না। তো আপনি চাইলে এই বাটনটির মতো খুবই সুন্দর একটি বাটন তৈরি করে নিতে পারেন নিজেই, নিজের সাইজ অনুযায়ী বা পছন্দ অনুযায়ী এবং নিজের প্রয়োজনীয় কালারের সুতা দিয়ে। তো এর জন্য আমি একটি কলম নিয়েছি। কেউ যদি কলম ব্যবহার করতে না চান, কারণ ছিদ্রটা বেশি বড় হয়ে যাবে, সেক্ষেত্রে চপস্টিক বা চুলের কাঁটা ব্যবহার করতে পারেন। আর নিয়েছি ডিএমসি সুতা, একটি সিজার আর বি সিক্স থাউজেন্ড আঠা। এই কাজটা করার জন্য এখানে আপনি চপস্টিক বা চুলের কাঁটা যদি ব্যবহার করেন তো সব থেকে বেশি সুবিধাটা পাবেন কাজ করার ক্ষেত্রে, যেহেতু এইটার প্রথম দিকে সরু এবং আস্তে আস্তে পেছনের দিকটা একটু মোটা। তো সেক্ষেত্রে কাজের জন্য আপনি যে কোনো সাইজেরই বোতাম এখান থেকে তৈরি করে নিতে পারেন। তো আমি যেহেতু একটু কম ছিদ্র চাচ্ছি, এজন্য এটার মাথার দিকে আমি গ্লু লাগিয়ে নিয়েছি। আর সুতাটা খুবই সুন্দরভাবে এভাবে চেপে চেপে সমান করে নিচ্ছি, অর্থাৎ সুতার যে তারগুলো সেগুলো আমি সরিয়ে নিচ্ছি। সরিয়ে নিয়ে এইভাবে আঠার উপর দিয়ে আস্তে আস্তে পেঁচিয়ে নিচ্ছি একটু টাইট করে। আপনারা ভিডিওটা লক্ষ্য করলেই বুঝতে পারবেন যে আমি চুলের কাঁটাটা ঘুরিয়ে ঘুরিয়ে এইভাবে করে পেঁচিয়ে নিচ্ছি। আর গ্লুটা দিয়ে দিচ্ছি মাঝে মাঝে, যেন সুতাগুলো খুলে না যায়, সুতাগুলো যেন গ্লুর সঙ্গে খুব সুন্দরভাবে এঁটে থাকে একটার সঙ্গে একটা। তো এইভাবে আমি সম্পূর্ণ কাজটা করে নিয়েছি। আমার যে সাইজের বোতাম লাগবে একটু ছোট সাইজের করেছি। এরপর সুতাটা কেটে এইভাবে গ্লুটা লাগিয়ে একটু বেশি করে গ্লু দিয়ে খুব সুন্দরভাবে চেপে সুতার মাথাটা আমি সেট করে নিচ্ছি। আর আস্তে করে আমি সুতাটা বের করে নিচ্ছি এই কাঁটা থেকে। আর বের করতে গেলে কখনো কখনো এরকম সুতা একটু বেরিয়ে যাবে, তখন সেক্ষেত্রে কেটে দিবেন। এই যে আমি এইটা করেছিলাম কলম দিয়ে, যার জন্য ছিদ্রটা একটু বড় হয়েছে। আর এইটা করেছি কাটার চিকন অংশে। তো দেখুন বোতামটার ফিনিশিংটা কীরকম হয়েছে। আর এই বোতাম দিয়ে আপনারা যে কোনো জুয়েলারি বা অন্য কোনো কাজে ব্যবহার করতে পারবেন। ড্রেসের কর্নারগুলো বা ওড়নার কর্নারে আপনারা এগুলোরে ঝুনুরি বা টার্সেল হিসাবেও ব্যবহার করতে পারবেন। এরপর থেকে আপনাদের যে কালারের বোতাম প্রয়োজন হবে আপনারা কিন্তু নিজেরাই এই বোতামগুলো তৈরি করে নিতে পারেন। মার্কেটে দৌড়াদৌড়ি করতে হবে না বা নিজের পকেটের টাকা খরচ করেও কিনতে হবে না। ঘরে যে ডিএমসি সুতা থাকবে সেগুলো দিয়েই আপনারা এরকম বোতাম তৈরি করে নিতে পারেন। তো আশা করছি বুঝতে পেরেছেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।